হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি থোকা, এটা অ্যাকচুয়ালি রাজ টগর বলে, থোকা বড় সাইজের টগর। তো কত পরিমাণে ফুল এসছে সেটা দেখুন। মাঝখানে খুব একটা দুটো করে আসছিলো, এই সময়টা করে একটু ফুল বেশি আসে। খাবার হিসাবে খোল পচা খুবই কম দিয়েছি, কারণ খোল পচাতে গাছ বাড়ে, ফুল একটু কম এসে যায়। তো খোল পচা মাসে একবার দিয়েছি। আর আমি একটা গোলাপের খাবারের মিক্স ফুড আমি অনেক দিন আগেই আপলোড করেছিলাম, বলতে গেলে অনেক বছর আগে। তো সেই সেম মিক্সড ফুডের রেশিও যেটা আছে সেটা আমি মাসে দুবার দিয়েছি, তাতে কিন্তু ফুলের কোয়ান্টিটি কতটা এসছে আপনারা দেখতে পাচ্ছেন। যারা দেখেননি মিক্সড ফুড তারা আমার চ্যানেলে ঢুকে মিক্সড ফুড যেটা আমি বানিয়েছি সেটা একবার দেখে নেবেন। ফুড প্লেলিস্টে ফুডের মধ্যে আছে, ফুড বলে একটা প্লেলিস্ট আছে, প্লেলিস্টে একটা গ্রুপ করা আছে, তো সেখানে আপনারা গেলে কিন্তু মিক্সড ফুডের রেশিওটা কিন্তু পেয়ে যাবেন যে কোনটা কত পরিমাণে দিয়েছি। তো সেইটা যদি বানিয়ে মোটামুটি সমস্ত গাছের জন্য যখন ফুল আসার দরকার হবে সেটা অল্প করে দিতে পারেন, প্লাস খোল পচা আর 0-0-50, তো অল্টারনেট করে দিতে দিতে কিন্তু আপনার গাছে কিন্তু এই পরিমাণে কুঁড়ি চলে আসবে। এবং এইটুকু গ্যারেন্টি দিতে পারি কুঁড়ি কিন্তু ঝরবে না। কুঁড়ি ঝরার একটাই কারণ থাকে, সেটা হলো রোদ্দুর কম পাওয়া বা জল বেশি হওয়া। এই গাছ যদি করতে হয় তাহলে কিন্তু একদম ওপেন ছাদের ওপর করতে হবে। আমার বারান্দায় হয়নি এই গাছ, ফুল ঝরে যেত, পাতা হলুদ হয়ে যেত। ওপেন ছাদে করতে হবে, ভালো মতন খটখটা রোদ্দুর থাকতে হবে, সেরকম জায়গায় করতে হবে। আর জল খুব বুঝে শুনে দিতে হবে, যতক্ষণ না মাটি খটখটিয়ে শুকোচ্ছে না ততক্ষণ কিন্তু জল দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু যে পাতা শুকিয়ে যাওয়া বা ওই পুড়ে যাওয়ার ব্যাপারটা আছে সেটা কিন্তু চলে আসবে। পেস্টিসাইড হিসাবে কাকা স্প্রে করতে পারেন, কনফিডর স্প্রে করতে পারেন, আর আশেপাশে যদি জবা গাছ থাকে তো অবশ্যই একতারা স্প্রে করতে পারেন। আর যদি কিচ্ছু স্প্রে করতে না চান তাহলে প্রতি বিকেলবেলা, প্রত্যেক দিন, প্রায় প্রত্যেক দিনই, একদিন একদিন ভুলে গেলেন ঠিক আছে, কিন্তু প্রায় প্রত্যেক দিনই ফ্রিজের জল যদি স্প্রে করতে পারেন তাহলে কোনো পেস্টিসাইডই স্প্রে করতে হবে না। ছোট্ট একটা ভিডিও দিলাম, যেটুকু যত্ন করেছি সেটুকু বললাম। এখন লেন্দি ভিডিও অনেক মানুষেরই দেখার সময় হয় না, আর বলে ছোটো করে একটু ভিডিও দাও দিদি, সংক্ষেপে বলো, কারণ অত সময় হয়তো পাচ্ছি না দেখার। তো সংক্ষেপে একটা ছোট্ট ভিডিও দিলাম, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে নিচে কমেন্ট বক্সে জানান, যখনই সুযোগ পাবো অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।